তাহলে আল্লাহ তাআলা ঠিক হরমোন কেমন সুন্দর করে দিয়েছেন, তিন ভাগে ভাগ করা হয়েছে। দিনের প্রথম আট ঘন্টা আপনি অত্যন্ত কর্ম উদ্দীপনা নিয়ে চলবেন, এরপরে আট ঘন্টা ধীরে ধীরে আস্তে আস্তে সূর্যের আলো কমতে থাকবে, আপনিও একটু নিস্তেজ হতে থাকবেন, আপনি রিল্যাক্সিং কাজগুলো করা শুরু করবেন। এরপর গভীর অন্ধকারে আপনি কবরের মতো মৃত, সেখানে আপনি আবার সারাদিনের সকল যে ডিটক্সিফিকেশন করা, ইমিউন সিস্টেমকে বুস্ট করা, মেমোরি কনসলিডেশন করা, তারপর হচ্ছে যে ফ্যাট বার্নিং, মাসেল বিল্ডিং, তারপর হচ্ছে আপনার হাড়ের গঠন ইত্যাদি সব ভালো ভালো যে কাজগুলো গভীর ঘুমের ভিতরে পুরুষদের পুরুষালী হরমোন, মেয়েলি হরমোন, অন্যান্য হরমোনগুলা এ সময় তৈরি হবে। তাহলে এই ঘুমের ভিতরে হচ্ছে বডি বিশ্রাম পাবে। তো যাদের ঘুমে ঘাটতি হবে অথবা যারা সময় মতো ঘুমাতে যাবে না তারা সাফার করবে, যারা কায়িক শ্রম বা ব্যায়াম কোনোটাই করবে না তারা সাফার করবে, আর যারা খাবারের এই ডিসিপ্লিন মানবে না তারা সাফার করবে। আর যাদের জীবনে ডিসিপ্লিন নাই তাদের জন্য পুরস্কার হলো অনেকগুলো ডিজিজ, প্রায় ষাট থেকে সত্তরটা আমাদের জানা মতে আরও আছে, সেটা শাখা প্রশাখা আছে। যেমন ধরেন একটা লো একটা মেয়ে তার পিসিওএস বা পিসিওডি হয়েছে, এর ফলে তার মাসিক হচ্ছে না, তা মেয়েদের মাসিক না হলে সমস্যা, তার ফলে তার বাচ্চা হচ্ছে না, সেটা আরও বড় সমস্যা। তারপর তার ওভারিতে সিস্ট হচ্ছে, সেটার কনসিকুয়েন্স পরবর্তীতে খারাপ দিকে টার্ন নিতে পারে। এরপর তার দাড়ি হচ্ছে, বুকে লোম গজাচ্ছে, এটা খুব ভালো না। মেয়েদের বুকে লোম হলে, দাড়ি হলে, মোচ হলে সেটা খুব খারাপ। হ্যাঁ, তারপরে মুখে ব্রণ হয়, মাথায় টাক পড়ে, বগল কালো হয়, ঘাড় কালো হয়, আসিল হয়, এরকম অনেক রকম সমস্যা। তাহলে এই যে সমস্যার কারণে তার বডি শেমিং হয়, এই সমস্যার কারণে তার ফ্যামিলিতে অশান্তি হয়, তার বাচ্চা গর্ভে আসছে না বলে ফ্যামিলিতে অশান্তি হয়, সে নারী হিসেবে সঠিকভাবে সংসারের দায়িত্ব পালন করতে পারতেছে না বিধায় তার প্রবলেম হয়। তো এখন ঠিক একইভাবে যেই পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, সে এখন নাম পুরুষ, তার জন্যে আবার এই যে তার ফ্যামিলি লাইফ ডিসরাপশন হয় এবং তার কনফিডেন্ট লেভেল কমে যায়, সে হতাশ হয়ে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন সময় সে টক্সিক আচরণ করে বিভিন্ন মানুষের সাথে, নানান জায়গায় গিয়ে সে নানান টক্সিসিটি প্রদর্শন করে। সে রিক্সাওয়ালাকে চড় মেরে তার পৌরুষত্ব জাহির করতে চেষ্টা করে, কারণ আসল জায়গায় সে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্যে সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে যেখানে তার ক্ষমতা প্রদর্শন করার সুযোগ আছে সেখানে দেখায়, আর যেখানে মনে করেন যে সে কিছুই পারে না সেই জায়গায় সে লজ্জিত হয়। এর পরবর্তীতে এই কারণেই তার পুরো ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে সে আরও নানান রোগে আক্রান্ত হবে।